আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মোগলাই পরোটা। বাহির থেকে অস্বাস্থ্যকর পরিবেশের খাবার না কিনে যদি আমরা বাসায় এভাবে এই মোগলাই পরোটাটা তৈরি করে নিই, তাহলে খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা নিজেরাই এটা বাসায় তৈরি করতে পারবো। আর এটা খেতে একদম হোটেলের চেয়ে কোনো অংশে কম নয়। আর আমরা যদি এভাবে কিছু টিপস এবং ট্রিক্স ফলো করে নিই, তাহলে হোটেল স্টাইলে মোগলাই পরোটা আমরা ঘরেই তৈরি করে নিতে পারবো। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে এখন ভালো মতো হাত দিয়ে এটাকে মিক্স করে নিয়ে নিতে হবে। আমি আজকে যে পরিমাণে মোগলাই পরোটা তৈরি করে নিব সেই অনুপাতে কিন্তু আমি এখানে ময়দাটা নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে মোগলাই পরোটা তৈরি করতে চান তাহলে সব কিছু ইনগ্রিডিয়েন্টস কিন্তু বাড়িয়ে নিয়ে নিতে হবে। তো কথা বলতে বলতে এটাকে ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো ওইভাবে করে আমি একটা সফট do তৈরি করে নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন উপর থেকে অল্প একটু তেল দিয়ে ভালো মতো মেখে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। এই ফাঁকে আমরা ভিতরে পুরটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি নিয়েছি। এরপর আমি অল্প একটু স্বাদ মতো নর্মাল যে লবণ সেটা দিয়েছি, আর অল্প একটু দিয়ে দিলাম বিট লবণ। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা থাকে সেখান থেকে ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। তারপর আমি দেখতে পাচ্ছেন আলতো হাতে সব কিছু মেখে নিয়ে নিলাম। এরপর আমি এখানে দুটা ডিম ভেঙে নিচ্ছি। আমার আজকে এই দুইটা ডিমের পুর থেকে তিনটা মোগলাই পরোটা হবে। একদম কি বলবো, একদম অনেক বেশি বড়ও না আবার একদম ছোটও না, মিডিয়াম সাইজের তিনটা মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যাবে। আপনারা যদি আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। তারপর আমি দেখতে পাচ্ছেন ভালো মতো এটাকে মিক্স করে নিয়ে নিলাম। এখন দশ মিনিট পর ফিরে আসলাম। এখান থেকে আমি ডোটাকে নিয়ে আবারও একটু ভালো মতো ময়ান দিয়ে নিচ্ছি। আর এখানে আমার দুই কাপ পরিমাণ ময়দা থেকে চারটা লিচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি তিনটা মোগলাই পরোটা তৈরি করে নিব। আরও একটা মোগলাই পরোটা সেটাকে আমি আরও একটা ডিম দিয়ে তৈরি করে নিব। তো আমি আজকে আপনাদের এই দুটা ডিম থেকে তিনটা মোগলাই পরোটা তৈরি করে দেখাচ্ছি। তো একটা লিচি নিয়ে নিলাম, এরপর আবার একটু ভালো মতো ময়ান দিয়ে নিচ্ছি।
তারপর আমি এটাকে কিন্তু ময়দা ছা মানে ছিটিয়ে নেওয়া ছাড়াই আমি এভাবে এটাকে বেলে নেব, যেহেতু আমরা এটাকে তেল দিয়ে মেখে নিচ্ছি নিয়েছিলাম। যদি আপনাদের বেলতে সুবিধা অসুবিধা হয় তাহলে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়ে নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। একটু পাতলা করে কিন্তু রুটিটা বেলে নিতে হবে। তারপরে ঠিক আমি এখানে তিন টেবিল চামচের মতো পুরটা দিয়ে দিলাম। ডিমের যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে প্রথমে দুপাশ থেকে ফোল্ড করে নিলাম, তারপর উপর থেকে ফোল্ড করে নিলাম এবং নিচ থেকে ফোল্ড করে নিয়ে দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কিন্তু একদম রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। চুলাতে আমি পরিমাণ মতো তেল একটি ফ্রাইং প্যানে বসিয়ে মানে গরম করে নিলাম। তারপর আমি পরোটাটাকে দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু অনেক বেশি গরম করে নেওয়া যাবে না, মিডিয়াম গরম করে কিন্তু এই পরোটাটাকে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিতে হবে। যদি তেলটা বেশি গরম থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি উপরটা উপরে কালারটা চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমরা এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আপনারা ভাজতে ভাজতেই দেখবেন পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। একটি এই যে পরোটা আমি তৈরি করে দেখালাম, তো আমি বাকি আরও দুইটা এভাবেই তৈরি করে নিয়েছি। এরপর আপনি আপনার পছন্দ অনুযায়ী পরোটাটাকে কেটে নিতে পারেন, চাইলে এইভাবেও সার্ভ করতে পারেন, চাইলে আবার হোটেল স্টাইলও কেটে নিয়ে নিতে পারেন। তো আমি এভাবে হোটেল স্টাইলের মতোই কেটে নিচ্ছি। প্রথমে এভাবে একটু আড়াআড়ি করে কেটে নিব, মানে একটু লম্বালম্বি করে কেটে তারপরে এইভাবে আড়াআড়ি করে কেটে নিয়ে নিচ্ছি। তো সবগুলো পরোটা আমি সেমভাবে কেটে নিলাম। আর দেখলেন তো কত সহজে কিন্তু আমরা হোটেল স্টাইলে মোগলাই পরোটা বাসায় তৈরি করে ফেললাম। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার স্বাস্থ্যসম্মত উপায়ে হোটেল স্টাইলে মোগলাই পরোটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলেই আমার সার্থকতা। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।